দর্শক বন্ধুরা, জন্মের সময় থেকেই গ্রহ নক্ষত্রের প্রভাব আমাদের জীবনের উপর বিশাল ভূমিকা পালন করে। শাস্ত্রমতে এইসব গ্রহ ও নক্ষত্রই একজন ব্যক্তির ভবিষ্যৎ নির্ধারণ করে এবং আমাদের জীবনের সমস্ত ভালো মন্দ ঘটনাকে পরিচালিত করে। গ্রহ ও রাশির প্রভাবেই জাতকের মধ্যে বিভিন্ন গুণ, দোষ, স্বভাব, বৈশিষ্ট্য তৈরি হয়। এমন কিছু রাশি রয়েছে যাদের ওপর অর্থের দেবতা কুবেরের বিশেষ আশীর্বাদ থাকে। আজ সে কথাই বলবো দর্শক বন্ধুরা, কোন কোন রাশির মধ্যে আসতে চলেছে সাফল্য। এমন কিছু রাশি রয়েছে যাদের ওপর অর্থের দেবতা কুবেরের বিশেষ আশীর্বাদ থাকে, যার ফলে তারা জীবনে কখনো অর্থাভাবের মুখোমুখি হন না এবং সাফল্য ও সমৃদ্ধির পথ ধরে এগিয়ে চলেন। এক্ষেত্রে আমাদের প্রকৃতির ভূমিকাও অসীম। শুধু গ্রহ নক্ষত্র তারামণ্ডল বললেই ভুল হবে, আমরা প্রকৃতির বাইরে এক পাও বেরোতে পারবো না। আমাদের এই প্রকৃতি যদি আমাদের সঙ্গ না দেয় তাহলে কখনোই আমরা উন্নতি করতে পারবো না। তাই শত শত কুবেরের আশীর্বাদ থাকলেও কিন্তু সবসময় এটা হয়ে ওঠে না, কারণ প্রকৃতি এক চুল এদিক ওদিক হতে দেয় না এবং প্রকৃতি নিজের ভারসাম্য কখনো নষ্ট করতে দেয় না। যা অপ্রাকৃতিক তা শোনা যায়, তা দেখা যায় না কোনো দিন। আর যদি কেউ দেখে থাকেন তাহলে তাকে দেখা যায় না। এটাই বাস্তব। অনেক আশীর্বাদ থাকার পরেও আমরা আমাদের ভালো সময়কে খারাপ করে ফেলি। ভালো সময় খারাপ চিন্তা ভালো সময়কেও খারাপ করে দেয় অনেক সময়। এটাই হয় মূল কারণ। নমস্কার দর্শক বন্ধুরা, Jene Rakho এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের অনুষ্ঠানটি হচ্ছে শুধুমাত্র কুম্ভ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। আপনি যদি এই রাশিগুলির মধ্যে কোনো একটি রাশি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে শুরু করব কুম্ভ রাশি দিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রকৃতি সাধারণত উদার, উদ্ভাবনী এবং স্বাধীনচেতা হয়। এরা প্রচণ্ড বুদ্ধিমান এবং সৃষ্টিশীল, সবসময় নতুন কিছু করার তাগিদ অনুভব করেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা বিশেষ মানবিকতা থাকে যা তাদের অন্যদের সহায়তা করতে আগ্রহী করে তোলে। কুম্ভ রাশির জাতকরা অত্যন্ত পরিশ্রমী ও দৃঢ়প্রতিজ্ঞ হন। তারা অত্যন্ত প্রগতিশীল এবং সমাজে পরিবর্তন আনতে চান, যা তাদের প্রায় সময় নেতা বা সমাজ সংস্কারক হিসাবে তুলে ধরে। তারা স্বাধীনতা ভালোবাসেন এবং যে কোনো ধরনের নিয়ম বা বাধ্যবাধকতা তাদের মধ্যে অস্বস্তি সৃষ্টি করে। তারা নিজস্ব পদ্ধতিতে কাজ করতে পছন্দ করেন এবং সৃজনশীল চিন্তাভাবনায় দক্ষ হন। প্রযুক্তি, বিজ্ঞান এবং উদ্ভাবনী ক্ষেত্রগুলিতে তাদের প্রতিভা বিশেষভাবে প্রকাশ পায়। কুম্ভ রাশির জাতক জাতিকারা কল্পনাপ্রবণ এবং ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে কাজ করেন, তাই তারা জীবনে বড় বড় সাফল্য অর্জন করতে সক্ষম হন। তাদের চিন্তাভাবনা প্রায়শই প্রচলিত ধ্যান ধারণার বাইরে থাকে এবং তারা এককভাবে সমস্যার সমাধান করতে পছন্দ করেন। সামাজিকভাবে তারা সবার সাথে মিশে যেতে পারলেও একান্ত মুহূর্তে তারা নিজেদের মতো একাকী করে সময় কাটাতে অনেকটা ভালোবাসেন। এরা যখন কোনো কাজে হাত দেন তখন সেটি সম্পূর্ণ না করা পর্যন্ত থামেন না। তাদের ওপর সবসময় কুবেরের আশীর্বাদ থাকে, তাই তারা জীবনে প্রচুর সম্পদ আহরণ করতে পারেন। খুব অল্প সময়েই, অল্প বয়সেই তারা সাফল্যের শীর্ষে পৌঁছাতে সক্ষম হন যদি তারা চেষ্টা করেন। এই কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবনের যে কোনো পর্যায়ে কুবেরের আশীর্বাদে উন্নতি লাভ করতে পারেন।
পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা অত্যন্ত বুদ্ধিমান এবং কঠোর পরিশ্রমী হন, যার ফলে তারা যে কোনো ক্ষেত্রে সাফল্য অর্জন করতে সক্ষম হন। কুবেরের আশীর্বাদে এদের ভাগ্যের চাকা সবসময় ঘুরতে থাকে, ফলে জীবনের নানা প্রতিকূল পরিস্থিতিতেও তারা ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে সমস্যার সমাধান করতে পারেন। আর্থিক সাফল্য ছাড়াও কর্কট রাশি জাতক জাতিকারা মান, সম্মান, প্রতিষ্ঠা এবং ব্যক্তিগত জীবনের প্রশান্তি লাভ করেন। কর্কট রাশি জাতক জাতিকারা নিজের প্রিয়জনদের সুরক্ষা ও মঙ্গল নিয়ে সবসময় চিন্তায় থাকেন। তাদের মানসিক গভীরতা এবং আবেগের ভারসাম্য তাদের একদিকে যেমন কোমল হৃদয়ের মানুষ করে তোলে, আবার অন্যদিকে নিজের এবং পরিবারের জন্য কঠোর পরিশ্রমী হন। কুবেরের আশীর্বাদে কর্কট রাশি জাতক জাতিকারা আর্থিক বিষয়ে প্রায় সময় ভাগ্যবান হন। অর্থ সঞ্চয় এবং সঠিক জায়গায় বিনিয়োগের প্রতি তাদের ঝোঁক থাকে, ফলে আর্থিক নিরাপত্তা অর্জন করা তাদের পক্ষে অসম্ভব হয় না। তবে তারা অর্থের থেকে সম্পর্ক এবং মানসিক শান্তিকে মূল্য বেশি দেন। কর্কট রাশি জাতক জাতিকাদের আবেগপ্রবণ প্রকৃতির কারণে তাদের প্রায়ই অন্যদের জন্য আত্মত্যাগ করতে প্রস্তুত থাকেন। তাদের মধ্যে গভীর বুদ্ধিমত্তা এবং প্রখর অন্তর্দৃষ্টি রয়েছে, যা তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। কাজের প্রতি একনিষ্ঠতা এবং মনোযোগের ফলে তাদের পেশাগত জীবনে সাফল্য লাভ করেন। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত শান্ত প্রকৃতির হন, তবে যখন প্রয়োজন হয় তখন নিজেদের অধিকার এবং পরিবারকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ হতে পারেন। পরবর্তী যে রাশি রয়েছে সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত দামি ও সুন্দর জিনিসের প্রতি আকৃষ্ট হন। কুবেরের আশীর্বাদে কিন্তু এই রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি অনেক ভালো হয়। তুলা রাশির জাতক জাতিকারা সৎ হন, উদার হন এবং অন্যদের প্রতি ভালোবাসা প্রদর্শন করেন, যার ফলে তাদের জীবনে আর্থিক সমস্যা খুব কমই আসে। এই জাতক জাতিকাদের প্রকৃতি সাধারণত সুশৃঙ্খল, সামঞ্জস্যপূর্ণ এবং সামাজিক হয়। তারা ভারসাম্য বজায় রাখতে ভালোবাসেন এবং সব কিছুতেই সৌন্দর্য ও ন্যায় বিচার খোঁজেন। তুলারাশির জাতক জাতিকারা মিশুকে হন এবং অন্যদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে দক্ষ হন। তাদের মধ্যে একটি স্বাভাবিক আকর্ষণীয়তা থাকে যা তাদের সামাজিক জীবনে সফল করে তোলে। তাদের মধ্যে কুবেরের আশীর্বাদে আর্থিক ক্ষেত্রে সৌভাগ্য সবসময় সঙ্গী থাকে। তাদের জীবনে আর্থিক সমস্যা খুব কমই আসে, কারণ তারা ব্যয় এবং সঞ্চয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হন। তুলারাশির জাতক জাতিকারা বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করেন, কিন্তু এসব কিছুর পরেও সুসংঘবদ্ধভাবে পরিচালনা করতে ভালোবাসেন। তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে নৈতিকতা এবং দায়িত্ববোধের ধারণা গভীরভাবে প্রথিত থাকে। তারা সৎ, উদার এবং অন্যদের প্রতি সহানুভূতিশীল, যা তাদের সামাজিক জীবনে সম্মানিত এবং ভালোবাসার পাত্র করে তোলে। পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রকৃতি সাধারণত গোপনীয়, দৃঢ়প্রতিজ্ঞ এবং আবেগপ্রবণ হয়। তাদের মধ্যে এক ধরনের গভীরতা এবং মনের দৃঢ়তা থাকে যা তাদের অন্যদের থেকে আলাদা করে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত খুব মনোযোগী এবং লক্ষ্য পূরণের জন্য যা প্রয়োজন তা করতে প্রস্তুত থাকেন। তারা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং কঠোর পরিশ্রম করতে পছন্দ করেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কুবেরের আশীর্বাদে অল্প বয়সেই জীবনে সাফল্যের শীর্ষে পৌঁছতে সক্ষম হন। তাদের মধ্যে আত্মবিশ্বাস এবং সংকল্প শক্তি এতটাই প্রবল যে তারা কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করেই সাফল্য অর্জন করতে সক্ষম হন।
এই রাশির জাতক জাতিকাদের প্রবল ইচ্ছাশক্তি এবং সহনশীলতা থাকে, যা তাদের যে কোনো বাধা পেরিয়ে যেতে সাহায্য করে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অত্যন্ত সচেতন এবং কৌশলী হন। তারা জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিকভাবে পরিকল্পনা করতে ভালোবাসেন। ফলে তারা সাধারণত আর্থিক এবং পেশাগত জীবনে বিপুল সাফল্য অর্জন করেন। তাছাড়া তারা নিজেদের আবেগ এবং অনুভূতিগুলি গোপন রাখতে সক্ষম হন, যা তাদের জীবনে কঠিন পরিস্থিতিতেও মানসিকভাবে শক্তিশালী করে তোলে। তারা তাদের বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হন। তারা বিভিন্ন কাজে মনোনিবেশ করতে পারেন, সমাজে নিজেদের জন্য বিশেষ স্থান তৈরি করতে পারেন এবং অন্যদের থেকে কিন্তু একটা নিজের পরিচিতি গড়ে তুলতে পারেন। তাদের ইচ্ছাশক্তি এবং ধৈর্য অত্যন্ত দৃঢ় হয়, যার ফলে অল্প বয়সেই সাফল্যের শীর্ষে পৌঁছান বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি রয়েছে মকর। মকর রাশির জাতক জাতিকাদের প্রকৃতি সাধারণত ধৈর্যশীল, বাস্তববাদী এবং অত্যন্ত নিয়মানুবর্তিতায় থাকেন। তারা কঠোর পরিশ্রমী এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য সম্পূর্ণ মনোযোগ সহকারে কাজ করেন। মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পছন্দ করেন, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু নক্ষত্রও আছে তারা অনেক সময় স্বল্পমেয়াদী কাজেও আগ্রহ দেখান এবং তাদের লক্ষ্য পূরণের জন্য ধীরে ধীরে এগিয়ে যান। তারা ধৈর্য এবং অধ্যবসায়ের ফলে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম হন। তাদের ধৈর্য ও ইচ্ছাশক্তির জোরে মকর রাশির জাতক জাতিকারা জীবনে বড় বড় সাফল্য অর্জন করতে পারেন। তাদের মধ্যে ধৈর্যের পাশাপাশি দৃঢ় সংকল্পও থাকে, যা তাদের প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকতে এবং সাফল্যের পথে এগিয়ে যেতে সাহায্য করে। মকর রাশি জাতক জাতিকারা খুবই দায়িত্বশীল এবং জীবনের স্থিতিশীলতা বজায় রাখতে সচেষ্ট থাকেন। তারা সাধারণত বাস্তবমুখী এবং জীবনের শক্তি ও সম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে জানেন। মকর রাশি জাতক জাতিকারা নিরলস পরিশ্রমের মাধ্যমে ধীরে ধীরে জীবনের উন্নতির শীর্ষে পৌঁছান। ইচ্ছাশক্তি এবং লক্ষ্যবোধের কারণে তারা বড় সাফল্য লাভ করেন। কুবেরের আশীর্বাদ তাদের ওপর বর্ষিত হয়, যার ফলে তারা প্রচুর অর্থ সঞ্চয় করতে সক্ষম হন। মকর রাশির জাতক জাতিকারা নিজেদের কর্মজীবনে দারুণ সাফল্য অর্জন করেন এবং তাদের ধৈর্য এবং ইচ্ছাশক্তির জোরে তারা জীবনে বড় বড় সাফল্য পেতে থাকেন। এই যে রাশিগুলি বললাম দর্শক বন্ধুরা, এই রাশির জাতক জাতিকারা কুবেরের আশীর্বাদ থেকে কখনো বঞ্চিত হন না, তারা সব সময়েই আশীর্বাদ ধন্য হন। কিন্তু দর্শক বন্ধুরা, একটা কথা আমাদেরকে মাথায় রাখা উচিত, সকলের ক্ষেত্রেই বলবো, অপ্রাকৃতিক কোনো কিছু হয় না, বসে বসে কোনো কিছু হয় না। যদিও কর্ম করতে হয়, ফলের আশা করতে নেই, কিন্তু তারপরেও আমরা যদি ফলের আশা করি তাহলে কর্ম কিন্তু আমাদেরকে করতেই হবে, নচেত সাফল্য লাভ করা কখনোই সম্ভব নয়। অপ্রাকৃতিক কোনো কিছু হয় না, ভগবান অপ্রাকৃতিক কোনো কিছু করে না। প্রকৃতির একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মের বাইরে গেলেই তখন প্রাকৃতিক বিপর্যয় ঘটে। তাই অপ্রাকৃতিক কোনো কিছু হয় না, আমরা কর্ম করি তবেই কিন্তু সাফল্য লাভ করি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভগবানের আশীর্বাদী হাত আপনার মস্তক স্পর্শ করুন। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আপনার সামগ্রিক মঙ্গল কামনা করি। আপনি ভালো থাকলে সবথেকে বেশি আনন্দিত হব আমরা। আপনি যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত বোধ করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, জয় মা তারা, জয় বাবা বামদেব।
আজকের মতন তাহলে এখানেই শেষ করছি দর্শক বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।